জীবনে উন্নতি করতে চাইলে এই তিনটি টোটকা অবশ্যই মনে রাখবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আয় উন্নতি চাইলে বৃহস্পতিবার কলা গাছের গোড়ায় এক চামচ গুড়, কিছুটা ছোলা অর্পণ করবেন। এতে আপনার বৃহস্পতি গ্রহ শক্তিশালী হবে। দ্বিতীয় উপায়, বৃহস্পতিবার একটি তামার ঘটে কিছুটা জল নেবেন এবং এক চামচ হলুদ দিয়ে কলা গাছের গোড়ায় দেবেন, জল আর হলুদ সহ। এতে আপনার চাকরির যোগ সৃষ্টি হবে এবং ব্যবসায় আয় উন্নতি হবে। তৃতীয় উপায় হচ্ছে কলা গাছের গোড়ায় এক টাকার কয়েন পুঁতে দিন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে এবং আপনার ঘরে ধন সম্পত্তি এবং আয় উন্নতির বৃষ্টি হবে। বৃহস্পতিবার কলা গাছের গোড়ায় এই তিনটি উপায় অবশ্যই করবেন এবং মনে রাখবেন। এতে আপনার অর্থ।